ব্যবসা সবচেয়ে উত্তম উপায় অর্থ উপার্জন করার ক্ষেত্র। ইসলাম ধর্মে অর্থ উপার্জনের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো পেশা নির্ধারণ করে দেয়া হয়নি, তবে যে বিষয়ে জোর দেয়া হয়েছে তা হলো হালাল উপার্জনের ক্ষেত্রে। হালাল পন্থা অবলম্বন করে উপার্জন করাকে ইসলামে ইবাদত হিসেবে আখ্যায়িত করেছে। এই ক্ষেত্রে ব্যবসার মধ্যে হালাল হারাম এর ব্যাপার আসতেই পারে। তাই হালাল ব্যবসা সম্পর্কে জানুন এবং হালাল উপার্জনের মাধ্যমে আল্লাহর ইবাদত করুন। হালাল ব্যবসা করার আগে আমাদেরকে জেনে নিতে হবে যে হালাল ব্যবসা আসলে কি এবং এই হালাল ব্যবসার কি কি নিয়ম কানুন আছে। হালাল ব্যবসার নিয়ম বলতে সেই সকল কার্যক্রমকে বোঝানো হয় যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন তার ব্যবসা পরিচালনার জন্য, যেখানে থাকবে না কাউকে ধোঁকা দেওয়া, কাউকে ঠকানো অথবা সেসব কাজ যার জন্য ব্যবসায় হারাম হয়ে যায়। তাহলে ব্যবসা হালাল হওয়ার জন্য শর্তগুলো কি কি, এর সংক্ষিপ্ত ধারণা তুলে ধরব ইনশাআল্লাহ আপনাদের সামনে। তাহলে চলুন শুরু করা যাক। ব্যবসা হালাল হওয়ার শর্ত: এক, বিক্রিত পণ্য অবশ্যই হালাল বস্তু হতে হবে। দুই, ওজনে কম দেওয়া বা পরিমাণে কম দেওয়া যাবে না, কাউকে প্রতারিত করা যাবে না। তিন, বিক্রি করা পণ্য ফেরত নেওয়ার নিয়ম ও ব্যবস্থা রাখা জরুরি। চার, সুদ ঘুষ জড়িত এমন লেনদেন থেকে দূরে থাকতে হবে। পাঁচ, পণ্য বাস্তবে কোনো ত্রুটি বা ভেজাল থাকলে তা বিক্রি করা যাবে না এবং অবশ্যই পণ্যের ত্রুটি থাকলে তা গ্রাহককে আগে জানিয়ে দিতে হবে। ছয়, সিন্ডিকেট বা কৃত্রিম সংকট তৈরি করা যাবে না। এছাড়াও আরও বেশ কিছু শর্ত রয়েছে যা ব্যবসার ধরন অনুযায়ী পরিবর্তনশীল, তবে বেশিরভাগ ক্ষেত্রেই উপরে উল্লেখিত শর্তগুলো প্রযোজ্য। হালাল ব্যবসাগুলো কি কি? এক, কাপড়ের ব্যবসা। বাংলাদেশ বস্ত্রশিল্প তৈরির জন্য বেশ জনপ্রিয় এবং ইসলামী শরীয়ত মোতাবেক এটাকে হালাল ব্যবসা হিসেবে ধরা হয়। এটা যেমন দেশের বাজারে খুব চাহিদা সম্পন্ন, তেমনি দেশের বাইরেও রপ্তানি করা হয় বাংলাদেশে বানানো তৈরি পোশাক। বাংলাদেশে বর্তমানে তিনটি উপায়ে কাপড়ের ব্যবসা পরিচালনা করা যায়। প্রথমত, কাপড় উৎপাদন করে ব্যবসা করা, তাছাড়া উৎপাদিত পণ্য পাইকারি ডিস্ট্রিবিউটর হিসাবে বিক্রি করা অথবা কাপড়ের পোশাক এর খুচরা বিক্রেতা দোকান দিয়ে ব্যবসা। এইগুলোর কোনোটা সম্ভব না হলে স্বল্প পুঁজি নিয়ে অনলাইনে কাপড় বা পোশাক নিয়ে ব্যবসা। কাপড়ের ব্যবসা কিভাবে করা যায় এবং কোন পদ্ধতিতে করলে ভালো হয় তা নিয়ে বিস্তারিত জানুন ও বুঝুন এবং তারপরেও এই ব্যবসা শুরু করার চিন্তা করুন, কারণ পর্যাপ্ত ধারণা না থাকলে এই ব্যবসায় অগ্রসর হওয়া কিছুটা কঠিন হয়ে দাঁড়াবে। তবে মূল ব্যাপার এই যে এটি সম্পূর্ণ হালাল একটা ব্যবসা, যদি আপনি ব্যবসা হারাম হয় এমন কিছু না করে থাকেন। দুই, মুরগির ফার্ম। গৃহপালিত পশু পাখি যেগুলো যেগুলো ইসলামে হারাম হিসেবে ধরা হয় না, এমন সব প্রাণীর ফার্ম করার মাধ্যমে পর্যাপ্ত চাহিদা পূরণের সাহায্য করাটা ইসলাম সমর্থন করে থাকে। এক তো এই ব্যবসাটি হালাল, তার উপর মুরগির ফার্মের মাধ্যমে বাজারে গোস্তের চাহিদা পূরণের ব্যাপক ভূমিকা পালন করা হচ্ছে।
বলা যায় উভয় দিক থেকে চিন্তা করলেই মুরগির ফার্মের ব্যবসাটা চাহিদা সম্পন্ন হালাল ব্যবসা এর অন্তর্ভুক্ত। তাই আপনার যদি মুরগির ফার্মের ব্যবসা করার মতো ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই এই ব্যবসাটি শুরু করতে পারেন, কারণ এটি একটি হালাল ব্যবসা এবং পাশাপাশি চাহিদা সম্পন্ন লাভজনক ব্যবসা। তিন, ফার্মেসি বা ওষুধের দোকান। আল্লাহ আমাদের বিভিন্ন রোগ বালাই দিয়ে থাকেন আমাদের পরীক্ষা করার জন্য, আবার আল্লাহই আমাদের তার থেকে আরোগ্য দিয়ে থাকেন। তবে তা হঠাৎ করেই হয় না, প্রয়োজন হয় উসিলার, আর তার জন্যই রয়েছে এত শত চিকিৎসক আর চিকিৎসা ব্যবসা এবং ঔষধ, যার মাধ্যমে আমরা সুস্থ হয়ে থাকি। এই কথাগুলো বলার কারণ এটা বোঝানো যে এটা মানুষের জন্য কল্যাণকর এবং আল্লাহ তাআলা যে সকল বিষয়বস্তু আমাদের জন্য হালাল করেছেন যার জন্য কল্যাণকর। এতে বোঝাই যাচ্ছে ফার্মেসি বা ওষুধের দোকান দেওয়ার মাধ্যমে তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থাটাও হালাল ব্যবসা এর অন্তর্ভুক্ত। ওষুধের ব্যবসা খুবই আরামদায়ক ও হালাল ব্যবসা এর অন্যতম মাধ্যম। কোম্পানির বিভিন্ন প্রতিনিধিদের কাছ থেকে ভালো মানের ওষুধ ও ঠিকভাবে দাম নির্ধারণের মাধ্যমে ব্যবসা চালিয়ে গেলে অবশ্যই ফার্মেসির ব্যবসা বা ওষুধের দোকানের ব্যবসায় হালাল হবে। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই ফার্মাসিস্ট অথবা ন্যূনতম যোগ্যতা থাকা লাগবে, যা প্রয়োজন এই সেক্টরে কাজ করার জন্য। কারণ এইখানে একটা ভুল হতে পারে কোনো মানুষের মৃত্যুর কারণও। তারই পাশাপাশি জানুন কিভাবে ওষুধের ব্যবসা করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত। চার, ইভেন্ট ম্যানেজমেন্ট। একটা সময় ছিল যখন কোনো ধরনের অনুষ্ঠান হলে লোকেরা নিজেদের বাসায় নিজেদের মতো করে সাজিয়ে তা উপস্থাপন করত অথবা ডেকোরেটরদের মাধ্যমে তা সাজিয়ে নিত। তবে বর্তমানে এটার মধ্যে বেশ পরিবর্তন দেখা দিয়েছে। এখন মানুষ যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য, যেমন বিয়ে শাদী থেকে শুরু করে কোনো কোম্পানির ইভেন্ট বা জাতীয় অনুষ্ঠান বা ধর্মীয় মজলিসের ব্যবস্থার জন্য ইভেন্ট ম্যানেজমেন্ট সার্ভিস খুঁজে থাকেন। সরাসরি ফিজিক্যাল কোনো পণ্য বিক্রি ব্যতীত কেবল সার্ভিসের মাধ্যমে যদি হালাল ব্যবসায় পরিচালনার মাধ্যমে আয় করতে চান, তাহলে ইভেন্ট ম্যানেজমেন্ট হতে পারে সেরা পছন্দগুলোর মধ্যে একটি। আপনার সার্ভিসটি যদি লজিক্যাল ও ভ্যালু ফর মানি হয়ে থাকে তবে আপনি ব্যাপকভাবে অর্ডার পাবেন বিভিন্ন ওকেশন এই ব্যবসার মাধ্যমে। পাঁচ, রেন্ট এ কার, ভাড়ায় চালিত গাড়ির ব্যবসা। দিন দিন যাতায়াতের ব্যাপারে মানুষ সচেতন হচ্ছে, পাশাপাশি সচেতন হচ্ছে খরচের ক্ষেত্রেও। আর এখানে সুযোগ হয়ে উঠছে রেন্ট এ কার বা ভাড়ায় চালিত গাড়ির ব্যবসা। এখানে দেখা যায় যে উবার পাঠাও এর মতো প্ল্যাটফর্মের একটা গাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে চাহিদা কতটা, আর এই চাহিদা কেমন এই দুইটা প্ল্যাটফর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ছড়িয়ে ছিটিয়ে আছে সারা দেশে। ধরুন আপনি কোনো প্রয়োজনে গাড়ি ভাড়া করবেন সারাদিনের জন্য, সেই সিচুয়েশন যখন উবার পাঠাও এর মতো প্ল্যাটফর্মে তার জন্য যে চার্জ ধার্য হবে তার থেকে অনেক কমে গাড়ি ভাড়া নেওয়া যাবে আপনার স্থানীয় কোনো রেন্ট এ কার সার্ভিস থেকে।
সেই ক্ষেত্রে কি লস হয় তাদের? অবশ্যই হয় না। আপনি এমন একটি সার্ভিস দেওয়ার কথা ভাবছেন যা পূর্বে ছিল, এখন আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই ব্যবসা করতে পারেন দুইটা উপায়ে। প্রথমত, যদি আপনি গাড়ি কেনার মতো অবস্থান থাকে তাহলে কিনে ভাড়া দেওয়ার মাধ্যমে ব্যবসা করা, অথবা মধ্যস্থ ব্যবসায়ী হিসেবে কাজ করা। যেমন আপনি গাড়ির মালিকের সাথে ডিল করে আপনার দায়িত্বে গাড়ি নিয়ে এসে ঘন্টা বা দিন হিসেবে বিভিন্ন গ্রাহকদের ভাড়া দেওয়া। এক্ষেত্রে অবশ্যই আপনার একটি জায়গা থাকতে হবে গাড়ি রাখার ও একাধিক গাড়ির ব্যবস্থা করতে হবে। রিজনেবল মূল্য আপনি যদি এই সার্ভিসটি দিতে পারেন তাহলে এটা একে তো উপকার হবে লোকদের এবং পাশাপাশি এটি হালাল ব্যবসার এর অন্তর্ভুক্ত হবে। ছয়, হালাল ফুড। মানুষ বাঁচার জন্য খাবার গ্রহণ করে থাকে। জৈবিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে খাদ্য। সেই খাদ্য হতে হবে শতভাগ হালাল। সেই হালাল খাদ্যর খোঁজে ও হালালকে কেন্দ্র করে গড়ে তোলা হালাল খাবারের ব্যবসা হতে পারে অন্যতম সেটা পছন্দগুলোর মধ্যে একটি। যদি আপনি হালাল ব্যবসায় এর সন্ধান থেকে থাকেন, বাঙালি খাবার প্রিয়, যার কারণে এদেশের প্রতি অলিগলিতে মিলে বিভিন্ন ধরনের খাবার। কিছু খাবার আছে এমন যেগুলোকে ইসলাম ধর্ম সমর্থন করে না বা হারাম হিসেবে গণ্য করে। আবার কিছু খাবার এমনও আছে যা সম্পূর্ণ হালাল। ব্যবসা করার ক্ষেত্রে অবশ্যই হালাল খাবারের ব্যবসা করার উপরেই ফোকাস রাখতে হবে। সাত, হালাল কসমেটিক্স। কসমেটিক্স খুব পরিচিত একটা নাম বর্তমান সমাজে। সৌন্দর্য বলা হোক বা ত্বক পরিচর্যা, মানুষ বিভিন্ন সময় কসমেটিক্স ব্যবহার করে থাকে। তবে বাজারে যে সকল কসমেটিক্স সাধারণত বেশি পাওয়া যায় তার মধ্যে বিভিন্ন ভেরিয়েন্ট থাকে, যার মধ্যে কিছু কিছু হারাম। এই কসমেটিক্সগুলোতে এমন সব উপাদান দেওয়া হয়ে থাকে যা হারাম, আর কিছু কিছু আছে যা হালাল। এই পর্যায়ে আপনি যদি কসমেটিক্সের ব্যবসা করতেই চান তাহলে আপনাকে বাছাইকৃত হালাল কসমেটিক্সগুলো নিতে হবে ব্যবসা করার জন্য, যাতে আপনার ব্যবসাও হালাল হয়। কারণ হারাম পণ্য বা দ্রব্যের ব্যবসা কখনো হালালভাবে বিবেচনা করা যায় না। কসমেটিক্স ব্যবসা শুরু করার আগে আপনার নির্ধারণ করে নিতে হবে আপনি কাদের টার্গেট করে ব্যবসা গড়ে তুলতে চাচ্ছেন। এই ক্ষেত্রে কসমেটিক্সের ব্যবসা কিভাবে করতে হয় এই সম্পর্কে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।